সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এয়ারপোর্টের স্বর্ণের বাজেটের নতুন একটি আপডেট আসছে। আগে যারা 10 তোলা স্বর্ণ নিতেন, এখন বর্তমানে কতটুকু স্বর্ণ নিতে পারবেন এবং রুলস অনুযায়ী মোবাইলেরও কিছু নতুন আপডেট আসছে। শেয়ার বাজারের যে নতুন যে ইয়াটা আসছে, এটার মধ্যে কিন্তু কিছু পরিবর্তন আসছে। তো এটা আমি বিস্তারিত আপনি তার সাথে জানিয়ে দেবো। ভিডিওটির সাথে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। পুরোটা ভিডিও দেখলে আপনি বিষয়বস্তু সবকিছু জানতে পারবেন। নতুন বাজেটের মধ্যে 24 ক্যারেট স্বর্ণ একেবারে নিষিদ্ধ। এটা আপনাদের জন্য এখন গরম একটি তাজা খবর। যদি এটা আপনি এরকম পরিস্থিতির মধ্যে পড়ে থাকেন, যদি আপনি কিনে ফেলেন স্বর্ণ, তাহলে কিন্তু আপনি নিজে পস্তাবেন। মনে রাখবেন, আজকের পর থেকে 6 জুনের আজকে থেকে আপনি 10 তোলা বিস্কিট, কোনো 24 ক্যারেট জাতীয় কোনো বিস্কিট আপনি বাংলাদেশে নিতে পারবেন না। যদি নেন সেটা কিন্তু আপনার এয়ারপোর্টে রেখে দিবে, আপনি একটি স্বর্ণ কিন্তু বের করতে পারবেন না, মনে রাখবেন। তাছাড়া এখানে বর্তমানে 24 ক্যারেট স্বর্ণ বন্ধ আছে, তবে আপনি নিতে পারবেন শুধু আপনার খোলা স্বর্ণ 100 গ্রাম পর্যন্ত নিতে পারবেন। মনে রাখবেন, খোলা স্বর্ণটা যেটা আপনার চেইন স্বর্ণ, যেমন নেকলেস, কানের দুল, এইগুলো যেটা খোলা স্বর্ণ, বানানো স্বর্ণ, সেটা আপনি 100 গ্রাম পর্যন্ত নিতে পারবেন ট্যাক্স ছাড়া। এর বেশি কিন্তু না, আবার এর বেশি নিলে কিন্তু আবার সব পুরাটা স্বর্ণ কিন্তু আপনার বাংলাদেশ এয়ারপোর্টে কিন্তু আটকিয়ে ফেলবে। তো আপনারা এই ভুলটা করবেন না। আজকের বাজেট থেকে নতুন বাজেট, এটা এই বছরের জুন মাসের 6 তারিখ থেকে নতুন একটি বাজেট আসছে। 24 ক্যারেট স্বর্ণ আপনারা কেউ নিতে পারবেন না বর্তমানে, ট্যাক্স দিও না, ট্যাক্স ছাড়াও না, ট্যাক্স দিও না। 24 ক্যারেট বলতে কোনো জিনিস আপনারা স্বর্ণ নিতে পারবেন না বাংলাদেশ এয়ারপোর্টে, মনে রাখবেন। এরপরে কিছু পরিবর্তন আসছে, যারা মোবাইল নিয়ে যাবেন, মোবাইলের জন্য কিছু পরিবর্তন আসছে। আপনারা কিন্তু অনেকেই বলছিলেন 5টা 6টাও নিতে পারেন, হ্যাঁ এটা কিন্তু ছিল, এখন বর্তমানে কিন্তু অনেক হার্ড হয়ে গেছে। তো এখন বর্তমানে আপনি 2টা পর্যন্ত মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন, এবং যদি এর বেশি আপনি নিয়ে যান, মনে রাখবেন এটা যদি আপনার মোবাইলের দাম বাংলাদেশের টাকা অনুযায়ী যদি 30,000 টাকা হয়, তাহলে আপনার বাংলাদেশের 5,000 টাকা এটার জন্য আপনাকে ট্যাক্স দিতে হবে। যদি 30,000 টাকা ডাবল এনে আপনার যদি 60,000 টাকা হয়, তাহলে আপনাকে 10,000 টাকা দিতে হবে, মনে রাখবেন। এর বেশি যদি হয় তাহলে 25,000 টাকা, 60,000 টাকার বেশি যদি হয় তাহলে আপনাকে প্রতি মোবাইলের জন্য 25,000 টাকা করে বাংলাদেশের টাকায় ট্যাক্স দিতে হবে, মনে রাখবেন। এটা হলো ট্যাক্সের নিয়ম আর কি, বর্তমানে যে রুলস অনুযায়ী এটা হলো নিয়ম। এছাড়া কিছু কন্ডিশন আছে, যারা অনেকে আছে ছোট বাচ্চাদের জন্য স্বর্ণ নিয়ে যান, লাইক আপনার ফ্যামিলি আসছে, ফ্যামিলির সাথে একটা বাবুর বয়স আছে 10 বছর কি 11 বছর, ওই 11 বছরও আপনি 100 গ্রাম স্বর্ণ নিতে চান, কিন্তু এটা কিন্তু হবে না। মনে রাখবেন, স্বর্ণ যখন নেবেন প্রাপ্তবয়স 12 বছরের প্লাস যদি হয় তাহলে ওনার জন্য আপনি স্বর্ণ নিতে পারবেন বা ওনার সাথে করে 100 গ্রাম স্বর্ণ নিয়ে যেতে পারবে। যদি 12 বছরের নিচে হয় তাহলে কিন্তু কোনো স্বর্ণ নিতে পারবে না, মনে রাখবেন। অনেকে আমরা দেখি যে ওই ফ্যামিলি আছে 10 বছর 11 বছর বাচ্চার সাথেও 100 গ্রাম গহনাগাটি দিয়ে দিতেছেন, তো এটা কিন্তু এখন আর করতে পারবেন না।
যদি বাচ্চার বয়স, যদি বাবুর বয়স যদি 12 বছর প্লাস হয়, সেক্ষেত্রে আপনি স্বর্ণ দিতে পারবেন। এছাড়া ওনার সাথে ওর সাথে কোনো স্বর্ণ দিতে পারবেন না। এখন নতুন রুলস, প্লিজ আপনারা ভিডিওটি শেয়ার করবেন। এখন বাজেট অনুযায়ী শেয়ার বাজার নতুন যে আপডেটটি আসছে, বাজেট অনুযায়ী স্বর্ণের বাজেট এখন 24 ক্যারেট স্বর্ণ বাংলাদেশের জন্য অ্যালাউ না। একেবারে আপনারা 24 ক্যারেট স্বর্ণ নিতে পারবেন না বর্তমানে। এবং আপনি 100 গ্রাম স্বর্ণ নিতে পারবেন, খোলা স্বর্ণটা, বানানো স্বর্ণ 100 গ্রাম পর্যন্ত নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।